আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বছরের প্রথম দিনটা শুরু হইল আমার স্বামীর সেবা করিয়া। সকল বউয়েও চাইন মরার আগ পর্যন্ত স্বামীর সেবা যত্ন কর্তা, আমিও চাই। এটা হওয়ার কারণ হইল গিয়া আমার স্বামী প্রতিদিন একটু লেটে উঠেন ঘুম থাকে, কিন্তু আজ বছরের প্রথম দিন তাই একটু সকালে উঠে গেছেন। তো আমার দিনটা শুরু হইল তান সেবা করিয়া। প্রথমে আমি নামাজ পড়লাম, পরে আমার স্বামীর লাগে চা বানাইলাম, আমার সকাল নাস্তা ওই লগে এটা লগে আমিও খাই লিলাম। খাইয়া লাগি গেলাম ঘরের কাম কাজও, ফয়লা বিছনা গুনাটাই লিলাম, এরপরে লাগি যাই আমি ঘর ঝাড়ু দেওয়াত। তো প্রতিদিন আমি ঘর মুছি না, একদিন পর পর ঘর মুছি। এখন সুন্দর করে পরিষ্কার করিয়া ঘরটা ঝাড়ু দিলাইমু। তো আসলে আমি কাজের মানুষ দিয়া কাম বেশি করাই না, শুধু কাপড়টা দোয়াই কামের মানুষ দিয়া, আর বাদ বাদ যেগুলা কাম আছে আমার মেয়েরাও আমার সাহায্য করেন। তো এখন চা খাওয়া শেষ, বাসনগুলো আমি ধুইলাইমু। তো আসলে আমার বাসন বেশি বাড়ায় না, কারণ রাতকে আমি সব বাসন ধুইলাই, ডেক ডেস্কি যেটা থাকে এটা রাতকে আমি পরিষ্কার করিয়া রাখি দেই। আর শুধু সকালে খালি চার বাসন গুন ধোয়া লাগে, বাসন ধোয়া শেষ, বাসনটা আমি সুন্দর করে পরিষ্কার করে লইমু। এরপরে লাগি যাইমু রান্দা বাড়ার কামও। তো আমার বইনে আমার একটা আঁশ দিছিলাম, তো মনে করলাম বছরের প্রথম দিন আঁশ রান্ধি। এখন আমি আঁশটারে সুন্দর করে পরিষ্কার করিয়া খাটিয়া লইলাইমু। আঁশটারে ফয়লা আমি চুলাত সেকিয়া নিলাম, যাতে কুটি রুমা যেগুন আছে সব জ্বলি যায়। আর বিলাই মামা দুইজন বই দিছেন দেখানি আসর সামনে তারা খাইতা। তো যাই হোক, সুন্দর করে খাটিয়ে আমি দইয়া পরিষ্কার করে একটা কড়াই মাঝে লই নিলাম, দিলাইলাম বেশ করে কিছু কাটা পেঁয়াজ, আর দিলাইলাম মশলাপাতি, দিলাইলাম নুন, আর দিলাম সামান্য একটু বাদাম ফিসা। বাদাম ফিসাটা মাংসের মাঝে দিলে কিন্তু খুবই মজা লাগে খাইতে। আর আসল মাংসটা মাখাইয়া রাঁধিলে বেশ ভালো লাগে। এখন আমি দিলাইমু বেশ করিয়া সরিষার তেল। সরিষার তেল দিয়া রাঁধিলে মাংস খুবই টেস্ট হয়, খাইতে ভালো লাগে। তো চুলার জালটা ধরাইয়া দিলাইলাম, এখানে একটু লাড়িয়া ছাড়িয়া ঢাকনা দিয়ে ডাকিয়া দিলাইমু। আসলে আমরা মেয়েরা ঘরের কাম কাজ করতে বালা পাই, আর সব সময় চাই ঘরটা একটু আটাইল ফিটাইল থাকতো। তো রান্দা শেষ আমার, এখন লই নিলাম ভাত। আসলে আমি সবগুলা ভিডিও ঠিক মতন করতাম পারছি না, কারণ লাগে আমার মেয়ে একটু অসুস্থ আর আমি নিজেও একটু অসুস্থ আসলাম। ওটার লাগি একটু তাড়াহুড়া করিয়া খাওয়া দাওয়া করিয়া গেছি কি ডাক্তারের কাছে। আর ভিডিওটা আপলোড করতেও আমার লেট হয়েছে, কারণ লগে আমি অসুস্থ আসলাম, আমার মেয়েও অসুস্থ। ভিডিও করতে হইলে তো বয়স দেওয়া লাগে, বয়সটা ঠিক মতো দিতাম পারছি না। তো যাই হোক, সবাই ভালো থাকে, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।